দশ টাকায় মাংসের চপ বিক্রি করে নেট দুনিয়ায় সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল যশোরের কেশবপুরের ত্রিমোহিনী বাজারের আল আমিন ভাই। তো দর্শক, আজকের ভিডিওতে মাংসের চপ কিভাবে তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রক্রিয়া দেখানো হবে। সো ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন। ভাইটা কি তৈরি করতেছেন?
এটা হচ্ছে হলো ত্রিমোহিনী বাজারে স্পেশাল মাংসের চপ।
মাংসের চপ।
জি,
এতে আপনি কি কি দিয়ে তৈরি করছেন?
এটা হচ্ছে ভর্তা দিয়ে, ভিতরে হলো ভুনা করা মাংস দিয়ে, মুরগির মাংস ভুনা করা মাংস দিয়ে চপ হচ্ছে।
কতদিন ধরে এটা তৈরি করছেন?
এটা অনেক দিন ধরে তৈরি হচ্ছে। আমার এই জায়গায় অনেক দূর দূরান্ত থেকে লোক আসে খেতে এই চপগুলোই, বিশেষ করে অল্প দামে খুব ভালো খাবার, সবাই আসে দূর দূরান্ত থেকে খেতে।
পিস প্রতি কত টাকা করে নিচ্ছেন?
মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা।
বাতাসে তাপ লেগেছে কম।
বাজার শেষ ভাই?
হ্যাঁ ভাই, বাজার শেষ।
ভাই এটা কি খাচ্ছেন?
মাংসের চপ ভাই।
মাংসের চপ।
হ্যাঁ,
বা স্বাদ কেমন?
অনেক ভালো।
এর আগে খাইছেন এরকম চপ?
অনেক জায়গায় খাইছি, তাই এরকম স্বাদ পাইনি কোনো জায়গায়। এটা অনেক সুন্দর। এর ভিতরে সম্পূর্ণ মাংস দেওয়া, এই যে দেখতে পাচ্ছেন সবাই।
সম্পূর্ণটাই মাংস।
হুম।